রেললাইনে হাতি মৃত্যু রুখতে উত্তরবঙ্গে এবার নতুন প্রযুক্তির ব্যবহার। রেললাইনে হাতি মৃত্যুর ঘটনা বিভিন্ন মহলকে উদ্বেগে ফেলেছে বহুদিন ধরে। এই পরিস্থিতিতে হাতি মৃত্যু ঠেকাতে চলে এলো নতুন প্রযুক্তি। উত্তরবঙ্গে হাতি মৃত্যু রুখতে একশো আট কিমি এলাকা জুড়ে প্রযুক্তির ব্যবহার শুরু হচ্ছে। ডুয়ার্সের জঙ্গল ভেদ করে যাওয়া রেললাইনে হাতির করিডোরে এই প্রযুক্তির ব্যবহার শুরু হচ্ছে। সেবকের গুলমা থেকে আলিপুরদুয়ার পর্যন্ত এলাকায় শুরু হয়েছে সেই নতুন প্রযুক্তির ব্যবহার। সেই প্রযুক্তির নাম ইনট্রুশন ডিটেকশন সিস্টেম। প্রথম পর্যায়ে সাময়িকভাবে বিভিন্ন জায়গায় এর জন্য ট্রায়াল পদ্ধতি শুরু হয়েছে। হাসিমারা, বিন্নাগুড়ি, সেবক, গুলমা, চালসা, মালবাজার, গোরুমারা, লাটাগুড়ি স্টেশন জুড়ে হাতির করিডোর আছে। প্রায়ই এই এলাকাগুলোতে রেললাইনের ওপর হাতি চলে আসে। রেললাইনে উঠে পড়ার জেরে অনেক সময় হাতি মৃত্যু ঘটেছে। আবার অনেক সময় চালকের তৎপরতায় রক্ষা পেয়েছে হাতির প্রাণ। এখন আর যাতে হাতির মৃত্যু না ঘটে তার জন্য এই এলাকাগুলোতে বিশেষ প্রযুক্তির ব্যবহার চলছে। রেলপথে হাতিদের যাতায়াত শুরু হলেই ওই ফাইবারের তরঙ্গে অ্যালার্ট পৌঁছে যাবে সংলগ্ন gateman, station master, loco pilot ও গার্ডের কাছে। শুধু তাই নয়, এই প্রযুক্তি রেলপথে নাশকতা, ফাটল, ভূমিধস এবং বর্ষায় রেলপথ ডুবে যাওয়ার অ্যালার্ট দিয়ে দুর্ঘটনা এড়াতে সাহায্য করবে বলে দাবি করেছেন রেলের কর্তারা। রেলের সিগন্যাল ও অন্য খবর আদান প্রদানের জন্য ইতিমধ্যেই দেশ জুড়ে রেললাইন বরাবর অপটিক্যাল ফাইবার পাতা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজার চেতন শ্রীবাস্তব বলেন, উত্তর পূর্ব সীমান্ত রেল বিভিন্নভাবেই প্রযুক্তির সহায়তা নিয়ে বন্যপ্রাণীদের সঙ্গে সংঘর্ষ রোখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর সঙ্গে রেল চলাচল করতে যাতে বাধা না আসে সেটাও দেখা হচ্ছে। বন্যপ্রাণীদের সুরক্ষিত রাখাও তাদের গুরুত্বপূর্ণ কাজ বলে তিনি জানান।